Hello friends, welcome to my channel Dipti Prithibi. আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে, এবং যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পুরো গল্পটি শুনবে। গল্পটি একটি sad love story. গল্পের নাম একাকী বিকেল। বিকেল পাঁচটা, ঘুম থেকে উঠে ফ্রেশ হয় হিমেল। হেডফোন আর মোবাইলটা নিয়ে ছাদের দিকে রওনা হয়। চোখের ঘুম ঘুম ভাবটা এখনও কাটেনি। বড় বড় নিঃশ্বাস নিতে নিতে ছাদের দিকে এগোচ্ছে। বাড়িটা দোতলা, তাই ছাদে যেতে এত সময় লাগেনি। ছাদে উঠতেই গেটটা ধাক্কা দিয়ে খানিকটা সরিয়ে দেয়। গেটটা সরাতেই পশ্চিম দিকের মিষ্টি আলোটা চোখে এসে লাগে। হাতের উল্টো পিঠ দিয়ে চোখটা ঢেকে নেয়, তারপর আবার হাতটা সরিয়ে মিষ্টি রোদের আলোর সঙ্গে নিজেকে মানিয়ে নেয়। আস্তে আস্তে ছাদের বাম দিকে যেতে শুরু করে হিমেল। বামের দিকে একটা বসার জায়গা আছে, সেখানে গিয়ে বসে হিমেল। ঘুম ঘুম চোখে পকেট থেকে হেডফোনটা নিয়ে মোবাইলে প্লাগ ইন করে। তারপর মিউজিক প্লেয়ারে গিয়ে তাহসানের তোমায় ঘিরে গানটা ছেড়ে দোকানে হেডফোন গুঁজে দেয়। ফুল সাউন্ডে গানটার সাথে তাল মেলাতে থাকে আর দুহাতে ভর করে নিচে পাটা নাড়াতে থাকে। ইদানিং হিমেলের চুল আর দাড়িগুলো একটু বড় হয়ে গেছে। এমন না যে কাটতে সময় পায় না, সময় পায়, কিন্তু নিজের প্রতি একটা অবহেলা কিছুদিন ধরে কাজ করছে ওর ভিতর। আর এমনিতেও চুল আর দাড়ি বড় রাখতে ভালো লাগে হিমেলের। চুল আর দাড়ি বড় রাখার পিছনে একটা দুষ্টু গল্প আছে। ক্যাম্পাসে একদিন ভাবনার সাথে বসে থাকার সময় হিমেল অন্য একটা মেয়ের দিকে চায় আর ভাবনা তা লক্ষ্য করে খুব রাগ করে। ভাবনার রাগ ভাঙানোর অনেক চেষ্টা করে হিমেল, কিন্তু কিছুতেই রাগ ভাঙানো যাচ্ছিল না। অবশেষে যখন হিমেল ভাবনাকে একটু হাসিয়ে দেয়, তখন ভাবনা হিমেলের বড় চুলগুলো ধরে একটা মোচড় দেয়, আর দাড়িগুলো নাকি ভাবনার খুব পছন্দ হতো, তাই দাড়িগুলোও রেখে দেয়। এখন আর ভাবনা এই দুনিয়াতে নেই, কিন্তু ওর ভালো লাগার স্মৃতি হিসাবে এই দাড়ি আর চুলগুলো রেখে দিয়েছে। চুল মাঝে মাঝে কাটলেও দাড়িতে কোনো প্রকার কাটাছেঁড়া করে না হিমেল। পাঁচ বছর আগে ব্রেস্ট ক্যান্সারে মারা যায় ভাবনা।
তার আগে প্রতিদিন বিকালেই দুজন ছাদে উঠে হাত ধরে গান গাইত আর বিকেলটাকে উপভোগ করত, যা এখন হিমেল একাই করে। বলতে বলতে অনেক সময় পার হয়ে গেল। গানগুলো একের পর এক চেঞ্জ হতে লাগলো। এতক্ষণ প্রতিটা গানের সাথেই তাল মিলাচ্ছিল হিমেল। এখন শুনেছি সেদিন তুমি গানটা বাজছে। বসার উঁচু স্থানটা ছেড়ে পশ্চিমের রেলিংটার সামনে গিয়ে দাঁড়ায় হিমেল। সামনে ডুবন্ত সূর্যের দিকে চেয়ে গানটার প্রথম দুই লাইন বলছিল হিমেল। আমি শুনেছি সেদিন তুমি সাগরেরও ঢেউ চেপে নীল জল সমুদ্র ছুঁয়ে এসেছো। লাইনটা বলার পরই কেন জানি হেসে দেয় হিমেল, মুচকি হাসে। তারপর গানের ধ্যান ভেঙে মনের কথায় মগ্ন হয়ে পড়ে, নিজে নিজেই বলতে থাকে, কোথায় হারিয়ে গেলে তুমি? সত্যি খুব মনে পড়ছে তোমার কথা, তুমি কি শুনতে পাচ্ছ? খানিকটা মন স্থির করে আবার মুচকি হেসে ভাবতে লাগে, তুমি তো চলে গেছো, কিন্তু তোমার দেয়া একটা জিনিস আমাকে খুব ভালোবাসে, আর আমিও তোমার মতোই ওটাকে ভালোবাসি। ভালোবাসার যে অভ্যাসটা করে দিয়ে গেলে তা কখনই ভোলার মতো নয়। সূর্য ডুবতে আর খানিক সময় বাকি, সন্ধ্যা সন্ধ্যা ভাব। পিছ থেকে ছোট পায়ের দৌড়ানোর একটা আওয়াজ পাওয়া গেল, কিন্তু হিমেল তা শোনার মতো নয়, কারণ কানের হেডফোনের আওয়াজে বাইরের কিছুই শোনা যাচ্ছে না। সূর্যকে ডুবতে দেখে দীর্ঘ একটা নিঃশ্বাস ছাড়ে হিমেল। পশ্চিমেই তাকানো আর তার রেলিংটার উপরে হাত দুটো দেয়। কেউ একজন হিমেলের দুটো পা ডান হাত দিয়ে কষে ধরে নিয়েছে। এতক্ষণে ধ্যান ভাঙল হিমেলের। নিচে তাকাতে পায়ের পিছ থেকে চাঁদের মতো একটা হাসি মুখ ফুটে উঠল। তা দেখে হিমেলও একটা মুচকি হাসি দিয়ে উঠল। কান থেকে হেডফোনটা নামিয়ে কষে ধরা হাতটা ছাড়িয়ে নিল হিমেল। হাতটা ছাড়াতেই মুখটা ঘুরিয়ে চলে যেতে লাগলো। পিছে ঘুরতেই হিমেল ঝাপটি মেরে ধরে জিজ্ঞাসা করতে লাগলো, কি হয়েছে মামুনি, পাপার সাথে কি রাগ করেছো? হিমেল যার সাথে কথা বলছে সে তার পাঁচ বছরের মেয়ে তানহা। তানহা মুখটা অন্যদিকে ঘুরিয়ে নেয়। হিমেল হাসতে হাসতে আবার জিজ্ঞেস করে, বলো না মামুনি, কি হয়েছে? তানহা হিমেলের কাছ থেকে হাতটা ছাড়িয়ে আমতা আমতা করে বলে, তোমার সাথে কথা বলবো না। কেন মামুনি? তানহা পাকামো ভাব ধরে বলে, তুমি পচা, ঘুম থেকে উঠে একাই ছাদে চলে এসেছো। হিমেল দাঁত বের করে হাসতে হাসতে বলে, কেন মামুনি, তুমি কি ভয় পেয়েছো? তানহা একটু রাগী ভাব করে বলে, না, আমি ব্রেভ গার্ল, আমি ভয় পাই না। ও, তুমি তো পাপার ব্রেভ গার্ল, আমি ভুলেই গিয়েছিলাম।
আবার আজ আমার বার্থডে, তুমি আমাকে চকলেটও দাওনি, তোমার সাথে কথা নেই। হিমেল জিভে কামড় দিয়ে কানে ধরে বলে, সরি মামুনি, আমি ভুলেই গেছিলাম, মাফ করে দাও। তানহা রাগ ভেঙে বলে, ঠিক আছে, কিন্তু আমার চকলেট দাও। হিমেল দাঁড়িয়ে গিয়ে তানহাকে বলে, পকেটে একটা জাদুর রাজ্য আছে, ওখানে হাত দাও, পেয়ে যাবে। কথাটা শুনে তৎক্ষণাৎ পকেটে হাত দেয় তানহা, আর পকেটে থাকা চকলেটগুলি নিয়ে খুশিতে লাফাতে থাকে। আর হিমেল বলে ওঠে, হ্যাপি বার্থডে মামুনি, এখন খুশি তো? তানহা মাথা নাড়িয়ে সম্মতি দেয়। তারপর হিমেল তানহাকে কোলে নিয়ে পশ্চিমের আকাশে চেয়ে মনে মনে বলে, দেখেছ তোমার মেয়ে কত বড় হয়ে গেছে, আজ পাঁচ বছর হলো, ও সম্পূর্ণ তোমার মতো, রাগ করে থাকতেই পারে না। সূর্য সম্পূর্ণ ডুবে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তাই হিমেল তানহার সাথে কথা বলতে বলতে নিচে চলে যায়। আর শেষ হয়ে যায় আরেকটা নিঃসঙ্গ বিকেল। নমস্কার।